নবী যাইয়ে নিজে তালা খুলি নিজে আগে করলি, ইয়ার বাদ আয়ের হয় আলহামদুলিল্লাহ ব্যাগ রেডি আছে আইন, কিন্তু করলি তখন আগে নমাতর কো লরি সরি অদত ইল্লাল্লাহর মদত। ওই বেদিয়ার জাহান্নামের সাথ বড় আলেম, ইবেদিয়ার ব্যস্ত সাথ বড় আলেম। উদা আলেম হইতো না, আলেম সেরা বালা, আলেম সেরা জারগো, ঠিক কিনা? দরকার বাতাও না। বাঙালে চুরি করে আর দিন চুরি করে 2000, আর শিক্ষিত চুরি করে কলমার আগা ঘুরে ইয়ে 2 কোটি, ঠিক কিনা? দরকার বাতাও না। শিক্ষিত চোর মারাত্মক না বাঙাল চোর মারাত্মক? কষ্ট লাগে না অনরাতে? আল্লাহ ইবিলিচ্ছা ইতারা জাহান্নামের দিকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দে ড্রাইভারে, মরে দে প্যাসেঞ্জার। ধর্ম বেদাল করে দে মুলিঙ্গা, মরে দে বাঙাল, ঠিক কিনা? ডর করে বাতাও না। এই ইসলামের ক্ষতি হন সরাসরি কাফেরে করিন না পারিব, পারবে না, মুলিঙ্গের লেভেলে করবে, ঠিক কিনা? ডর করে বাতাও না। আরোগ্য সওয়াল হয়তো উদরি তেরা গাড়ি লেগে তাবলিগ যায় বফুয়া বৈশ্য বেফরদা ইয়ন বেফরদা রাখিয়ে রে বৈশ্য রাখিয়ে রে তাবলিগ খরচ হইয়ে তার জবাব বফুয়ারে বৈশ্য রাখি গাড়ি লই তাবলিগ গিয়ে ইবে খন নাম খ, বাড়ি হরে খ, খারো হুয়া খ, দেখি হনে খ, তুই খ হদে না দেখি দিন শুননি দি অন্য হাতলে দুন্য বেড়াইলে যার নামত যাবি দে, ঠিক কিনা? ডর করে বাতাও না। বালাহাম করিন না ভারস, অন্তত বালা করে দিয়ে ধরে গীবত করিবি, শুনি শুনি জাহান নামার টিকিট লবি। আরোগ্য হয় দে বফুয়ারা খাবাইতে লাগবে খরচ দিয়ে রে, বফন জাহান নামত গেলে তোমার তো ভালো লাগবে না, ব্যস্ত যা করিব, ব্যস্ত বেলে বালা আমল করা করিব, আমল নিয়ম তো তুই না জানো, এত ইয়ে শিখি আইও এই নরে নেককার বানাও, ঠিক কিনা? দরকার বাতাও না। হয় দূর মসজিদের ডাক দিয়ে রে টেঙরা ভাঙ্গে ভাঙ্গে বারান্দা দে খনকে তো চা খ খন দেখি অত শুননি দি খবরদার শূন্য খাতালই নেককারের গীবত করিবে তোমার ইমান হারাইবিয়া। যদি হত আই দেখি অমুকের উপর অমুক ইবে বফরে ওস রাখি গিয়ে টেঙরা ভাঙ্গিয়ে রে বারান্দা আই দেখি তৈলিবার জবাব ল হাস ইবে টেহারা ভেঙ্গি বফরে ওস রেখে তবলিগ করতে গেছি আই জানি তুই দিবে দেখো ইবে তবলিগুর লেভেল লই দে, আসলে ইবে তোর ফাটি তুই গলায় দিয়ে দে তবলিগুর বদনামি করি বেল্লাই, ঠিক কিনা? দরকার বাতাও না। আমরা তবলিগের খলা মুরব্বী না হয় বফরে ওস রাখি আইও টেহারা ভাঙ্গ ইন তবলিগুর নাই, ঠিক কিনা? দরকার বাতাও না। কষ্ট লাগ না।
আই দুবাই গেলাম, আর বিষয় ক্লিয়ার হয়ে গিয়ে লাস্টে শেখর উগ্র দস্তখত লাগে। ওমা শেখর দস্তখত লাই বই রই ইবা বলে বিদেশত গিয়ে গই। আই উদদি বই রই 15 দিন আর দুঃখ কুঁড়ি মিন্ডা দেখা। 15 দিন বাদই আসছি আর আর বন্ধু লেগে গিয়ে আজ শেখ আসছি অনর দস্তখত করিব আইও। এই দস্তখত বেলায় 15 দিন বই রই গেই এত বড় আরবি সুন্দর আলিশান বিল্ডিং সে আরব বই রই। আর বন্ধু যাইয়ের হই দে হাদা মুতাফা কবির খতিফি বাংলাদেশ, বাংলাদেশের বড় বক্তা বড় আলেম ইবে অনর দস্তখত লাই 15 দিন বই রই দে আসছে দে। এন হই মাত্র আল্লাহর কসম শেখ ইবে সে আর তো লড়ে গিয়ে উড়ি যাইয়ের আর দেখি আনান খালাই গিয়া বেশিরি গরিব আর দেখি মাত্র দিয়ে গিয়ে দিয়ে হয় মারহাবা মারহাবা ফদল ইয়া শেখ ফদল ইয়া শেখ, মানে ধন্যবাদ ধন্যবাদ। আর সিয়ারত আইয়ের বইও আরে হদ আই মনে মনে হই তোর ফদল ফদল কেতাবর দস্তখত তো মারি দেউলা ফদল মারা হদ আর কেমতি তার কই তোর মার হাবা তার হাবা কেতাবর 15 দিন বউর হই তোর দস্তখত লাই হন ফদল মার হদ দৌড়া আর দস্তখত করি দে। আমি মনে মনে হই দি ও মা আই নবর কিয়া এং করি এর ঠান মারি আরে বই আই নবইলে ধোঁয়া লামাই ফেলে তো এ তিন বল বসি আর হয় দে ইনটা বাংলাদেশি ওনা বাংলাদেশি না আমাদের নাম হ্যাঁ হয় আরা বিশ্ব ইজতেমার যে সময় নাকি এলান হয় আর গাঠটি বাঁধি ইবে হদ দে গাঠটি হাঁদল লই ইয়ার বাদে 2-3 মাসের নিয়ত করি সিল্লের নিয়ত করি আরা বিশ্ব ইজতেমার যাই এটা যাইয়ে রে আর ময়দানত থাকি গরর বাদ ফরেখার উসৈন্য খদ্দালই বারে বারে বেড়ার ঠিক কিনা ডর করে মাথা না। বিশ্ব ইজতেমাত গেলি ওয়াবি হয়ে যাইব। বিশ্ব ইজতেমাত ওয়াবি যারা কোরআন না দিলি ইসলাম না দিলি ইতার হাজার ওয়াবি হর আর তুই আবুল বিলি টানি টানি তোর দশাই হলে কিন্তু বল ঠিক কিনা ডর করে মাথা না। বিশ্ব ইজতেমাত গেলি ওয়াবি এ কথা যদি সত্য হয় বাংলাদেশের সুন্নি লানি সালাম দিলেও পাইতে না। বিশ্ব ইজতেমাত গেলি যদি ওয়াবি হদ হয় তো সুন্নি খারাপ হয় লানি সালাম দিলেও পাইতে না। কিয়া বিশ্ব ইজতেমাত রাষ্ট্রপতি যায় না যায়, প্রধানমন্ত্রী যায় না যায়, সেনাপতি যায় না যায়, বিচারপতি যায় না যায়, রাষ্ট্রপতি যায় না যায়, আওয়ামী লীগের গুড়াইনে যায় না যায়, বিএনপির মাথায় যায় না যায়, জাতি পার্টির গোড়াইনে যায় না যায়, তো সমস্ত দলের গোড়া ব্যাগুন রে তো গোড়া ব্যাগুন ওয়াবি তুই আগাদি খন সুন্নি মার দৌড় ঠিক কিনা দর করে মাতো না। হামলাই বলে গত্তু কি নাই বলে আইতু ইতের বাফে ন ফাঁদে উতুই ইতে ফাঁদে দেশি তুই ঠিক কিনা দর করে মাতো না। কষ্ট লাগ না।
কষ্ট লাগ না? আইয়ো, তাবলিগ ইবা খারাপ না ভালো? খারাপ না ভালো? তাবলিগের দ্বারাই কোটি কোটি বেঈমান ইমানদার হইয়ে, বেনমাজি নমাজি হইয়ে, জালেম দয়ালু হইয়ে, আল্লাহ ছাড়া আল্লাহওয়ালা হইয়ে। ঠিক কিনা দরকার কথা না? তাবলিগ জামাতর বিশ্ব ইজতেমা হবে আগামী 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, যাইত ফারো ন ফারো, ইন আল্লাহর হাতত, নিয়ত হনে হনে গইজ্জো, আত তুলি হঅ, আল্লাহ কবুল করুক, আমিন, আমিন, আমিন। আর এক্কান হতা ল, তাবলিগত আঁরা যাইবাল্লাই আত কা তোলাইর, আত কা তোলাইর, ইত্তুন উগ্গা মসলা ল। আঁর নবী যেদিন নবী অইয়েরে দুনিয়াত আইস্যে, এদিন তামাম দুনিয়াত উগ্গা ইমানদার ন আছিল, শুধু নবী ইমানদার। কথা ঠিক না বেঠিক? নবীত্তে হনো দল নাই, বল নাই, হল নাই, ক্ষমতা নাই, টিয়া নাই, পয়সা নাই, ঘর নাই, দুয়ার নাই, ভাইও নাই, বইনও নাই, মাও নাই, বাফও নাই, কিচ্ছু নাই। নবী একজন ইমানদার, গোটা দুনিয়া কাফের। নবী যিয়ত গেইয়্যে, এইয়ত ইমানদার অইয়্যে না ন অয়? এই ন মাতর কা? যিয়ত গেইয়্যে ইমানদার অইয়্যে না ন অয়? তো নবী বেগ্গিন ছাড়া ইমানদার বানাইয়্যে, সিদ্ধ গরা কাফেররে ইমানদার বানাইয়্যে। কিয়া? ইসলাম দাওয়াতি ধর্ম, মারামারির ধর্ম ন। খোদার কসম, ইসলাম জঙ্গিবাদের ধর্ম ন, ইসলাম দয়ার ধর্ম। ঠিক কিনা? দরকার কথা না? জঙ্গিবাদ কাফেরত্তে বেশ আছে। নবীর কথা মানি আইস্যে কা, ইবা দাওয়াতি ধর্ম দিয়ে আইস্যে দে। ঠিক কিনা? দরকার কথা না? তো নবীর দাওয়াতে বেঈমান ইমানদার অইয়্যে, আঁই আইজলক মুলই, এরে শতকরা 95 জন মুসলমান বাংলাদেশত, আঁই যিয়ত যাই ইয়ত হদ্দিয়া কা অয়? হ্যাঁ, নবী তো কাফেররে ইমানদার বানাইয়্যে, আঁই ইমানদাররে কা হদ্দিয়া বানাই? আঁই নায়েবে রসুল নাম দি দি, আসলে নবীর তরিকা আঁত্তে নাই, নবীর তরিকা আঁত্তে নাই, আঁত্তে তরিকা যিবা আছে, ইবা আবু জেহেলর খাসলত। ঠিক কিনা? দরকার কথা না? কথা ঠিক না বেঠিক? আবু জেহেলর খাসলত। এতল্লাই জাহান্নামত যা ফরেদ্দে। উদে নায়েবে রসুল নাম দিলে অইতো ন, তরিকা নবীর গলা আইবো। তরিকা মুলুই অলে আরাই ফেলায়। তরিকা ইবা বাঁল অইল, তাবলিগত আছে। কেনে চঅ। তবলিগওয়ালা গাট্টি লই মসজিদত গেইয়্যে। হনো মসজিদ আছে দে, গাট্টিওয়ালা তাবলিগরে গেইট্টে বাইর গরে। আছে না নাই? আছে না নাই? তাবলিগওয়ালা ফাল্টা ন দাঁড়ায়। তাবলিগওয়ালা দাঁড়াই ফইত্তো, ওরে তোর নান হোয়াদার গৌরাই ফালি। তুই কেন আঁরে গেইট্টে দি? এন হইত ফাইত্তো, এন হইলে মারামারি অইতো। তাবলিগওয়ালা গেইট্টে খাইয়েরে কি হয়? হয় দে ভাই, আঁর দ্বারা হষ্ট অইলে মাফ গরি দিয়ো, আঁর হেদায়েতল্লাই দোয়া গইজ্জো। হয় না ন?
হয় না নহয়? এন হইয়ারে গাঁঠি বলে এর গেই গই। ইবে ফাল্টা দাঁড়াইলে সহ্য হইতো, শুধু ন ভাই। এখন বেদের থেকে গই ওইটা মনে মনে ভাবেন, যেন বুঝে মনে মনে তারে বুঝে পারে ওখানে। ইতে মনে মনে ভাবেন কি, এ বেচারা গাড়ি খান্দল লইয়া আইলো, গাড়ি ভাড়া দিয়ে আইলো, বার রান্ধি খাইলো, পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে ফেললো, আর আল্লাহ দোয়া করলু, আই তো গেটে এলাম, ই বাবার হাত তো হেদায়ত দোয়া সার, আই কষ্ট হয়নি ফুসর করেন, আইও তো আল্লাহর বন্দা, আই তো দাড়ি ন রাখি, আই তো গাঁজা খাই, আর তো কোনো মরা ফরিব নেই, মনে মনে ভাবে। ঠিক কিনা দরকার বাত না? আজিয়ে গেটে বাইর করে খালিয়ে ইটাও গাঁটতে হান্ডাল লই বিশ্বাস তোমার যায়। ঠিক কিনা দরকার বাত না? কথা বেঠিক না ঠিক? এই আবার হ, এই আবার হ। এবিলাইও বিশ্বাস তোমার একটা মানুষ হইব, বিশ্বাস তোমার কোনো ব্যানার আছে না, সাইনবোর্ড, পাবলিসিটি, বিজ্ঞাপন, এখতিয়ার গেলি তবর রোগ কিচ্ছু নাই। তো একটা মানুষ বিশ্বাস তোমার হইব। বাংলাদেশের ইসলামী সম্মেলন যেদিন আছে একবারে দোয়ারি দোয়ারি মূল ব্যাগগুলো ওয়াজ করক, বাংলাদেশের ইসলামী সম্মেলন ব্যাগিন অত্তর করি যা মানুষ হইব, বিশ্বাস তোমার আদান হবে না। ঠিক কিনা দরকার বাত না? এটা তবররকদের, এখতিয়ারদের, বিজ্ঞাপনদের, ব্যানারদের, আর আইয়ো আইয়ো হইলে ফার্ম ভর্তিদের, অভিনন্দন পত্রদের ব্যাগগুলো অত্তর করি তারা রাজধান্য কিয়া ওই নবীওয়ালা তরিকা আছে, মিলিজুলি আছে, বারে আর আতে দার্গই শুরু হই খমের। ঠিক কিনা দরকার বাতা না? উঠতে বসতে চলতে ফিরতে ডানে বামে লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট লাগ না? এবিল ওই ফিসকে ধরো। মৌলানা হাফিজুর রহমান সাহেব খতিবুল উম্মাহ, ইন বেচারার গুণ নয়, আল্লাহর গুণ। তার কণ্ঠ সুন্দর, ভাষা সুন্দর, মেজাজ একবারে নম্র, যার কারণে যতই বিরোধিতা করিবা, বিরোধিতা করেন নহলে ভাত খাইতে পারিবি, ইতার লাইনের আল্লাহ উতলাই তুখন। ঠিক কিনা দরকার কথা না? আর এত তারিফ করা ভরের আর ছাত্র তারিফ করা ভরের আই ইবে তারিফ করলে আর দাম মোহাম্মদ দে, আর দাম মোহাম্মদ দিল, আইবে তারিফ করে দিল, আল্লাহর দেওয়া নিয়ামত খনিকে রদ করি না পারি কই দি। ঠিক কিনা দরকার কথা না? কষ্ট লান না এবিলাইও গরর উন্দুরে গরর বের খাড়ে ঠিক না? হাদিস শরীফত আছে, খায়রুল খিয়ারি খিয়ারুল উলামা, শাররুশ শিরারি শিরারুল উলামা। বালার মাঝে সেরা বালা মুলই বালা, দার্গর মাঝে সেরা দার্গ মুলই দার্গ। কথা ঠিক না বেঠিক? ইনার কথা ন হাদিস। বালার মাঝে সেরা বালা এই বেরি শফিকুর রহমান, দার্গর মাঝে সেরা দার্গ মুলই দার্গ। কিয়া সনা আল্লাহর বাদে সেরা আলেম ইবের নাম মিস্টার ইবলিস। আল্লাহর বাদে সেরা আলেম কোন? ইবলিস। 14,000 বছর ফন্না ভরাইয়ে ফেরেশতারে। ইবলিস সেরা আলেম বেহেশতত গিয়ে না জাহান্নামত গিয়ে? গুরু করে কইস, গুরু করে খ। ওমা সেরা আলেম ইবে জাহান্নামত কা? আল্লাহ দিতে জানা আছিল, মানানো আছিল। ঠিক কিনা দরকার বাত না? আরোগ্য সেরা আলেম, আল্লাহর বাদে তামাম পৃথিবীর সেরা আলেম, এবার নাম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জাহান্নামের না বেহেশতত? পরে না আগে? ইবে বেহেশতত আগে যাইব। সমস্ত নবীও আগর, লাখ লাখ নবী ব্যাগুনে আল্লাহরে ধরিব, ও আল্লাহ, আখির নবীর মর্তবায় বড় হইল, পজিশনে বড় হইল, আর তো বয়সে বড়, তার আগে করলাম না। লাখ লাখ নবী খারে হদ দে আল্লাহরে। আল্লাহ হদে তোরার কথার যুক্তি আছে, তোরা মুরব্বী হিসেবে আগে যাবি তো যা। ওমা যাই দে এর এত তালা মারা, কি মারা দে তালা। আবার আসছি, অহুদা গেলাম আগে গলি বেললাই এত তালা খুলি দিতে পারি। ও চাবি খোলা আছে তো আইল, চাবি খোলা আছে তোয়াইতে তোয়াইতে লরি সরি অদত ইল্লাল্লাহর মদত চাবি ভাগ এই দে ইবের হাতত। ইবের নাম কো ইবের হাতত চাবি। অখদা চাবি তো অড়ে সদায় হই বলে হইও, তোমারা মুরব্বী দে আগে গলিবে, চাবিবে তোমার দিতে হইও। দৌড়ে গিয়ে আদম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, একবারে সমস্ত নবী একদিন দৌড়ে গিয়ে ওনারা তো ব্যস্ত চাবি, আর মুরব্বী হিসেবে আগে যাইম চাবি দিতে হই। আর নবী হয় যেহেতু আল্লাহ হই আজ নদ্যুম কেনে, আবার ওনারা মুরব্বী সম্মান নদ্যুম কেনে, আজ কি বেয়াদম না? তবে একখান কথা, আই ওনারা চাবি দিম, এত তালা খুলতে কষ্ট হইব, ইয়ার বাদে ফইল ওনারা গলিলি ব্যাগিং রেডি আছে না নাই কষ্ট হইবেন, আই আগে গলি রেডি আছে নি চাই, ইয়ার বাদ ওনারা গলাইন দেয় খাদেম হিসেবে। ঠিক কিনা দরকার বাত না? নবী যাইয়ে নিজে তালা গুলি নিজে আগে করলি, ইয়ার বাদ আইয়ার হয় আলহামদুলিল্লাহ ব্যাগিং রেডি আছে আইন, কিন্তু গল্লি তখন আগে নমাতর কো লরি সরি অদত ইল্লাল্লাহর মদত। ওই বেদিয়ার জাহান্নামের সাথ বড় আলেম, ইবেদিয়ার বেহেশত সাথ বড় আলেম। ওদের আলেম হইতো না, আলেম সেরা বালা, আলেম সেরা দার্গ। ঠিক কিনা দরকার কথা না?
বাঙালে চুরি করে আড়াদিন চুরি করে 2000, আর শিক্ষিত চুরি করে কলমার আগা ঘুরে রে 2 কোটি। ঠিক কিনা ডর করে মাতো না? শিক্ষিত চোর মারাত্মক না বাঙাল চোর মারাত্মক? কষ্ট লাগে না ওনারাতে? আল্লাহ ইবিলিচ্ছা ইতারা জাহান্নামের দিকে। গাড়ি অ্যাক্সিডেন্ট করে দে ড্রাইভারে, মরে দে প্যাসেঞ্জার। ধর্ম বেদাল করে দে মুলিঙ্গা, মরে দে বাঙাল। ঠিক কিনা ডর করে বাতাও না? এই ইসলামের ক্ষতি হন সরাসরি কাফের করিন না পারিব, পারবে না, মুলিঙ্গের লেভেলে করবে। ঠিক কিনা ডর করে বাতাও না? গরর বন্ধুরে বেরখানার দে। তবলিগ জমাত দুগ্গ ফাটল দেখা যান না নজার নামাতের কা ফাটল উগ্র দেখা যান না নজর। উগ্র নাম বলে আতা হাতে গ্রুপ, আর উগ্র নাম বলে অজাইত্যে গ্রুপ। হয় না নহয়? আয় একখান জবাব দিন, দোনো গ্রুপ হাতুন বালা। ও ভাই, তোরা তো আল্লাহ রাস্তায় মেহনত করে ফেললে বাইরে গেছ, আয় তাই তো বাইরে নাও ভারি, আর তুন তোরা বালা, আয় কে আর গিবত করতাম। তবে একখান কথা, ও হইল টুরল, তোরা যে নিজের পয়সা খরচ করি গাঁটটি হাঁদল লই বা রাঁধি খালি জামাতে নামাজ চললি গোড়া দুনিয়া গুললি, ও ভাই হল আরে গেই কি দল করি বেল্লাই না আল্লাহ ভাই বেল্লাই? আবার হ, যদি আল্লাহ ভাই বেল্লাই হয়, আল্লাহ ভাইবের অন্য রাস্তা আছে না নবীর তরিকে লাইব? ডর করে চলো, নবীর তরিকে এমকি বাঙালে হইব দে না মলুই হইব দে? হয় না? তখন যদি হয় আমি আলেমদের সাথে নাই, আলেমদের কথা মানবো না, তা আলেমের সাথে না তাইলি কথা না মানিলি তবলিগ দে ফরস ইন্দে নবীর তরিকা তোর ফন বাঙালে হই দে, হই দে তো মুলুই, আবার মুলুই কেন মানর? ঠিক কিনা দরকার কথা না? কথা ঠিক না বেটি? আইবে আলেম দেই দেন না পারেন আর বাইভূত মাহবু এটা লাল হতিয়ে থাক পারে ইয়ন সারিব। আলেম দেয় I দেন না পারেন এম যদি হই তাহলে ইমাম থাকবে না। কারণ আলেমের এলমিয়ান নিজস্ব গুণ নয়, এলমিয়ান আল্লাহর গুণ। এলমিয়ান কার গুণ? আল্লাহর গুণ আছে দেই I দেন না পারি, বুঝা তো তুই আল্লাহরে দেন না পারো, ইমাম থাকবে না। ঠিক কিনা দরকার মাথা না? কষ্ট লাগার না রাতে মুলুই বালা সেরা বালা মুলুই দার গো নামাতের কা। সরকারি অফিসের নামাজ পড়তে হয়েছে, জোহরের নামাজ, ইমাম সাহেবের জামাতে নামাজ পড়ার সালাম ফিরে এলি অফিসের অফিসে দেবে গই। আমার ইমাম সাহেব বলে চারি রাখার নামাজ পড়াই জোহরের কোনো দোষ তো নাই, তো যাইলে লাস্ট বলে সইতে দুবো দিই হব।
অফিসার হল হয় তারা অফিস খুলি আসছি দি নমাজ চান করিবার লাই চার রেখাত ফরাই দিও যাই হিঙ্গুই হল দোষ না দিলাম এটা সৌজ হয়ে দেখিলে গজ্জু রে। অবা হুজুর তোমরা না আরা বই থাকে না সৌজ হয়ে গেলে গজ্জু রে দোষ তাহলে একখান কথা হয়তো ভাই তোমরা বুঝিবে না, তোমরা জেনারেল লেখাপড়া করছো, আমরা ব্যস্ত কিন লেখাপড়া করছি ই নাই জানে দি তোমরা জানিবে ও দোষী কি হয় নাই ওই রুকুর তো উড়িবার সময় ফিসিত করি গো ফাঁদা নিয়ে গেই এত সৌজ হয়ে মারছি দি কি ফাদানি আইলে তো নামাজ বানাই যায়, আবার উদু বানাই দৌড়াই ফরম করে অনেক দৌড়াই না ভরি আর উদু না বানাই সৌসইতে করলে হইব না। সদাই আমি হইলাম না তোমরা ফন্না ন ফরত ইন আবার উদু বানাম ফরতে ঠাস করে ফা দিলি এবার ফিসিত করে ফাঁদ দিয়ে দি এবার মূল না মূল শাক এই নমাজর কামাইলে ভিড় এরা কষ্ট লাভ না। জামাতে নামাজ পড়িবে হামকে ইমাম লাইব না নলাইব নামাজের গা ইমাম আল্লাহ না এবার রসুল না তো এবারে মানন নান ওয়াজিব জামাতে নামাজ পড়িবার লাই। তবে একখান শর্ত, ইমামে যদি নবীর তরিকায় নামাজ পড়ায় তাহলে এবারে মানন নান ওয়াজিব, এবার যদি নিজের তরিকায় পড়ায় না মানন ওয়াজিব। ঠিক কিনা দরকার কথা না? এন এবারে ফিসিত করি ফাদিয়ে রে সৌ সৌ করছি এবারে মানন ওয়াজিব না না মানন ওয়াজিব? খালি মূল লইব না। এতটা হাদিস আছে ইসমাউ ওয়া আতিউ ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, হয়তো হাবসের গোলাম হাবশি গোলাম হইল এবার আমির হইলে মানা ভরিব। তবে আমির হইবার আগে শর্ত ইসমাউ, এবার কথা আগে শুনিল, কথা যদি নবীর মিলয় মানন মান ওয়াজিব, যদি মিল নয় একটা না মানন ওয়াজিব। ঠিক কিনা দরকার কথা না? আর ইমাম বলে ইমামতি করে আঙ্গুর আরোগ্য ইমাম বলে ইমামতি করেন ট্যাঙ্গার মালে আঙ্গুর বেহা করে রেখে এক ট্যাং সালাম ফিরে ইয়ার মুক্ত দিয়ে হলে হদ প্রতিদিন নামাজ পড়ন দে হতা স্মার্ট সুন্দর আদি ট্যাঙ্গে বেহাকা হয়তো আমি রুমত আছিলাম ইন্দি জমাতর একামত হয়ে ফেলে ইন্দি আই ডুংরি আইম বরার ইমামতি করি পেলাই আরে কুত্তো মতি এর ট্যাঙ্গল মতি দিয়ে তো উজু বানাইবার টাইম তো নাই, একামত হয়ে গিয়ে এত ইমামতি করে দি নিয়ত করে দি ট্যাঙ্গি আর নমাজের বাইরে। এবার মূল সাম না মূল শাক এই নমাজর কামাইলে ফিরে না। আর হতালো ইয়া নংরা গোসা নুই আইও বুড়ো তো বুড়ো বালা সেরা বালা বুড়ো তার গো সেরা তার গো, ঠিক কিনা নগরে বাতাও না? বুড়ো বালা সেরা বালা বুড়ো তার গো জোয়ানে তার গো করলে ঠিক করিবে টাইম আছে, বুড়োই তার গো করলে ঠিক হতে করত ঠিক না বে ঠিক।
মাইয়ের গোষ্ঠী বলে হয়ে দিয়ে অবাব বলে আইবারে জোয়ান বুড়ো নন্য মাইয়ের গোষ্ঠী হয়ে দেয়। উইতারা জোয়ান হল খুশি হয়ে বুড়ো গেলে আমোদ ফুর্তি করি না পারি মানা করে দিয়ে ভালো হয়ে আরা যাই গেয়ে এটা তালতো ভাই হলে ধরি প্রত্যেক জনের একখান বাদ্য বছর খামিন দি আর একখান হিন্দি একখান হিন্দি একখান হিন্দি দুজন দুজন বাদ্য বছর খাইন দি রসিদি বাঁধি দিচ্ছি আতি নেন হয়ে রয়ে। তো সামনে বলে বাথা নেই দিয়ে হদেন দিলে খাই ফেললে খাইল বউ লই যাও আর না খানো বন্ধ বউ বন্ধ। অবুক অবুক খাইতাম তো মনে সার কেন করে খাইতাম হাত খড়ে গাল খড়ে হাত খড়ে গাল খড়ে তাল তো বাইয়ে বান্ধি দেয় সহ্য করি না পারির এই এক হাত যদি খোলা থাকতো এন খুলি ফেলাইতাম এ দনবান মাদা খুলিতে না পারির বুড়ো নোয়ানিলাম কেন করতাম বুড়ো হলতে বল নাই হল দিয়ে চলে ফল বালা পায় জোয়ান হলতে বল বেশি ইতারা হল দিনও চলে আর দিনভর হ্যাং করবো তেন করবো রাতিয়ে দেয় লাল ডেগর ভাত খায় ঠিক কিনা ডর করে ভাত না ই না কইলে খারাপ। আল্লাহ তুই এতন বলে ফুয়াগ্য যাইয়ে বুড়োর ধৈর্য গই আবার তোমার ন দাও আর আর দুঃখে কুঁড়ে মিডা নখার হ নস্কা হ জানার বাড়ি খাইত হদিয়া কেন দে হদিয়া লেত বলে খাইতেম বলে এসতেম হয়তো খাগো শোনা দুর্বা বিয়া হল কেন করে খাইতাম আর একদিন চেষ্টা ন করে দিনে গাল হরে আত করে ও তোরার নাম বিয়া হল আর আছে না খালি বল বল করে দেও না তোরার নাম বিয়া হল আছে না বলে না ফার হলে খোলা খাচ্ছ না হয়তো হল কি ও দুইজন সামনাসামনি বহবি বাতানি দিতে হবে তোরা তো ইতেরা খাবাই দিবি ইতেরা তোরা খাবাই দিব ফেট বললে বলে যাবে কথা ঠিক না ঠিক কিনা দরকারে বাতা না কথা ঠিক না বেটি। বুড়ো নোয়ানি বিয়া জোয়ান আইবিয়া জোয়ান গিয়ে 20,000 থেকে 20,000 থেকে গো গো বলে খাসি চল গোড়া গোড়া বুনি এক লিয়াফি তুগ্গ এক লিয়াফি তুগ্গ একজনের গো দিয়ে হয়তো বা লিয়াফি বলি যে চল দি গোড়া খাই তৈলে খাও বউ লই যাও আর না খানো বন্ধ বউ। আজি এই বরে তিনলে 3 দিন ওস খাইতাম তো মনে সার গোড়া চল কেনে খাইম ফেটি আদারাই লই না দৌড়িয়ে বলো বুড়োর কাছে গিয়ে আবার তোমারও নহ আর আর দুঃখ করে মিলে না খার বিশ মরক আরাম দাদা না নস্কা হয়তো কেন গুজুম খাও না আর আইবার বলো নাই দি বউ তো গেই গেই খানা বন্ধ গোড়া খাবার ফেটি আদারাই লই না।
বুড়ো হয় ওটা আরাম দাদা, খালি বল বল করত যে হল তো আইল নলবি নে, তোরা খাইতে হইয়ে গোড়া এক ঘন্টা ভিতর খাইবি, খাওয়ান ফুরিব এন হই না হদ না নব তা রাস্তায় বেদি যাচ্ছ না। খানা স্টার্ট দে, কেয়াতে একদিনে শেষ হইব, কেয়াতে দুদিনে শেষ হইব, কেয়াতে তিন দিনে শেষ হইব। শেষ হইলে হইব বর ফোয়া তো ইয়ার দল ইতারা কইতে রাক্ষস দল বলে যাও, ঠিক কিনা? দরকার মাতো না। উঠতে বসতে চলতে ফিরতে ডানে বামে ইল্লাল্লাহ। আর একটা কথা কষ্ট লাগ না, রুটি বানাইব রে বস্তি হয় না ন, কাস্টমারে খাইব বাড়ির লাই লই যাইব, ঠিক না? ফতোয়া দিব দে এলামওয়ালা মাদ্রাসা, ফতোয়া দিয়ে দিবে ক্লিয়ার হইয়ে তাবলিগওয়ালা নিজে আমল করিব, অফর বাইরে দাওয়াত দিব, ঠিক না? মাছ গোস্ত আনিবে দে বাজার তুন, কেঁচা খাইলে মরিবিয়া, ফাঁক গরণ্য বস্তি লাইব, ঠিক না? ফতোয়া দিব দে মাদ্রাসায়, আমল করিব দে তাবলিগি, সাপ্লাই দিব দে তাবলিগি। এ হতল্লাই দিয়ে মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, ফটিয়া মাদ্রাসা, জিরি মাদ্রাসা, নানুপুর মাদ্রাসা, বাবুনগর মাদ্রাসা, চন্দ্রকোনা মাদ্রাসা, যত বড় বড় মাদ্রাসা, ইতারা ফতোয়া দিয়ে এই মোতাবেক আমল করে তাবলিগি সাপ্লাই করে। এবার আসলে ইলিয়াসি তাবলিগ। ইলিয়াসি তাবলিগ যদি শুদ্ধ হয় তাহলে তুই বাতাই রে আবার রুটি বানাওয়ার কা ফতোয়া কা ধর, তুই তো খাইবে দে, সাপ্লাই দিবে দে, ঠিক কিনা? দরকার বাতাও না। আর যদি হয়তো ইলিয়াসি তাবলিগ ভুল আছিল তো তুই আর তাই আমির কর, ঠিক কিনা? দরকার বাতাও না। ভুল হইলে গেলি কা, শুদ্ধ হইলে উল্টো কা কর, ঠিক কিনা? দরকার বাতাও না। খনকে আই দিয়ে ফতোয়া দে, মাদ্রাসাত ফরাইয়ারে বেতন হারাম, ওয়াজ করি বেতন হারাম, ইমামতির বেতন হারাম, মুয়াজ্জিনের বেতন হারাম, এই বেতন তুন ভিক্ষাকরণ বালা। এই লেখন ফতোয়া যদি তাবলীগের খনকে আই দে তার জবাব দিতে হবে কিনা? ডর করে মাতো না। ও ভাইয়ল, দল বাদ দে, আল্লাহ লেবেল তরি গেল। ইমামতির বেতন হারাম, মুয়াজ্জিনের বেতন হারাম, কোরআন ধরাই বেতন হারাম, ওয়াজ করি বেতন হারাম। যে মূল হইব হতাইবে সুন্দর, বেতন হারাম মফত করো বালা, তবে হতাইবে রেজাল্ট। ইমামতির বেতন হারাম তাহলে মফত ইমামতি করা পড়িব, মফত ইমাম ফাওয়া যাইতো না তাহলে জামাত বন্ধ হইব, ঠিক কিনা? দরকার বাত না। মুয়াজ্জিনের বেতন হারাম তাহলে মফত আজান দেওয়া পড়িব, মফত মুয়াজ্জিন ফাওয়া যাইতো না, আজান বন্ধ হইব, ঠিক কিনা? দরকার বাত না।
ওয়াজ গরি বেতন হারাম, তইলে মফত ওয়াজ গরা ফরিবো, মফত ওয়াজ গরি ন ফাইতা ন, তইলে ওয়াজ গরন বন্ধ অইবো। ইবা বাদ দি ফতোয়া দেখা যাচ্ছে নেককারি বেতন লইলে হারাম। ইবার উদ্দেশ্য অইলদি ইমামতি বন্ধ, তালিম বন্ধ, আজান বন্ধ, ইবা ইহুদির দালাল। ঠিক কিনা? ডঁর গরি মাতো না।